খেজুরের ডাল চার কোনায় চারটা দিচ্ছে অথবা কবরের উপরে দিচ্ছে। কবরের উপরে দিন, আপনার কবরের উপরে দিন না? আচ্ছা ঠিক। খেজুরের ডাল দেওয়া প্রথমে কি? প্রথমত খেজুরের ডাল দেওয়া হলো সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিস গ্রন্থ বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার 208। কত নাম্বার হাদিস বললাম?
208।
218। কত নাম্বার হাদিস বললাম?
218।
218 মধ্যে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবরাইন, নবীজি দুই কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবান, নবীজি বলছেন দুই কবরের উপর ভয়ানক আযাব চলছে। ওয়ামা ইউআযাবান ফি কাবীরিন, কোন বড় কারণে নয়। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, তোর মধ্যে একজন ব্যক্তি পেশাবের ছিটা থেকে বাঁচত না। ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা, দ্বিতীয়জন ব্যক্তি আপনার গীবত করত। সুম্মা আখাযা জারিদাতান রাতবা, তারপরে নবীজি একটি কাঁচা খেজুরের ডাল নিলেন। ফাশাক্কাহা বিনিসফাইন, নবীজি এটাকে দ্বিখণ্ডিত করলেন। সুম্মা গারাজা আলা কুল্লি কাবরিন ওয়াহিদা, অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা কবরে এক একটা ডাল লাগিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশের এক বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে কবরের উপর ডাল লাগানো নাকি বেদাত। আমি বলবো পাগল মুসলমান, হে মুসলমান, নবী যেটা লাগিয়েছে সেটা বেদাত কি করে হয়? এই বেদাতের সংজ্ঞাই উল্টো পাল্টা করে দিয়েছে, সবকিছু বেদাত, মাথা খারাপ হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা যে বললে কোন দিন বলে কোরআন শরীফ পাঠ করাই যাবে না। হ্যাঁ জি, আমাদের দেশে একজন বলছে কোরআন পাঠ করাই যাবে না, তর্জমা পড়া যাবে শুধু। কি পড়া যাবে? কোরআন কি যারা তেলাওয়াত করার জন্য এসেছিল, কোরআন কি যারা মৃত ব্যক্তির জন্য উঠেছিল, কোরআন পাঠ করা যাবে না, বিনা তর্জমায় কোরআন পাঠ করা যাবে না। একজন ব্যক্তি বলছে আমাদের এলাকায়। আমি একটা ওর বিপক্ষে একটা বড় কেতাব লিখে দিয়েছি, হ্যাঁ, অর্থবিহীন কোরআন পাঠ কি অবৈধ? আমার বইটার নাম অর্থবিহীন কোরআন পাঠ কি অবৈধ। বইটাতে আমি অনেকগুলো দলিল লিখেছি। কেউ যদি কোরআনের তর্জমা পড়ে তবুও জায়েজ, তবুও নেকি পাবে। আর কেউ তর্জমা না জেনে, তর্জমা বুঝতে পারে না, জানে না, যদি বিনা তর্জমায় শুধু কোরআন তেলাওয়াত করে যায়, তবুও প্রত্যেকটা অক্ষরে নবী বলেছেন তার দোষটি করে নেকি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী বলছেন নেকি হবে।
সুবহানাল্লাহ।
কোন মৌলবী যদি বলে না পাঠ করা যাবে না, ওই মৌলবীকে মান্য করা যাবে যাবে না।
না,
আমার নবী আপনার নবী আপনার খেজুরের ডাল দিয়েছেন। এবার বাংলাদেশের বক্তা হোক অথবা ইন্ডিয়ার বক্তা যদি বলে খেজুরের ডাল দেওয়াটা হলো বেদাত, দেওয়াটা বেদাত, আমি ওই বক্তাকে মানবো না, মানবো না। আপনাদের মুর্শিদাবাদের এক বক্তা আমার একটি ওয়াজের উপর ওয়াজ করেছে, সে বলছে যে নবী দেখতে পেলেন আযাব হচ্ছে, কথা বুঝতে পারছেন না, এই জন্য খেজুরের ডাল দিয়েছিলেন। তোমরা কি আযাবটা দেখতে পাচ্ছ নাকি? তোমরা কেন দিবে?
আইরে পণ্ডিতের বেটা পণ্ডিত, হ্যাঁ হানা বলুন, হয় হানা প্রশ্ন করে কি করে না? নবীজি দেখতে পেয়েছেন আযাব, এই জন্য খেজুরের ডাল দিয়েছেন। কিন্তু তোমরা সুন্নিরা তো দেখতে পাও না। আমি বললাম ভাই, হাজী সাহেবরা সাফা মারওয়ার চক্কর লাগায় কি লাগায় না? সাফা এবং মারওয়ার মধ্যে হাজী হজে গিয়ে সাফা মারওয়া চক্কর লাগায় না ভাই? লাগায় না? আচ্ছা, সাফা মারওয়া চক্কর প্রথমে কে লাগিয়েছিলেন বলেন তো? হযরতে হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হ্যাঁ, হযরতে হাজিরা পানি তালাশ করার জন্য, পানি দেখার জন্য কখনো সাফা পাহাড়ে, কখনো মারওয়া পাহাড়ে এই যে দৌড়াদৌড়ি করেছিলেন, এটা নবী আল্লাহ তাআলাকে এত পছন্দ লেগেছে যে প্রত্যেক হাজিরা করে। এবার যদি কোনো পণ্ডিতের বেটা পণ্ডিত এসে বলে যে হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির জন্য দৌড়াদৌড়ি করেছিলেন, পানি ছিল না বলে, এখন তো হাজিদের পকেটে পানি, এই হাজিরা দৌড়াদৌড়ি করবে কেন? তো ওর বক্তৃতা মানা যাবে? হানা বলুন না। উল্টা পাল্টা যুক্তি দিয়ে ধর্ম চালানো যাবে না। ধর্ম হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের উপর খেজুরের ডাল দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তার জন্য খেজুরের ডাল দেওয়াটা জায়েজই হবে, এটাকে না জায়েজ বলা যাবে না, জায়েজ বলা যাবে না। পাগল মানুষ, তোমার যারা ব্রেনের একটু চেক আপ করে নাও, উল্টা পাল্টা যুক্তি লাগিয়ে এটাকে বন্ধ করা যাবে না। খেজুরের ডাল, এখন বলবেন হুজুর দোয়া কোনটা পড়বো, কোন দোয়া পড়বো না বিনা দোয়া পড়বো? আপনি যে কোনো টাইমে দোয়া পড়তে পারেন, সূরা পড়তে পারবেন, নিষেধ করা যাবে না। তবে খেজুরের ডাল লাগানোর সময় কোনো দোয়া হাদিসের মধ্যে নির্দিষ্টভাবে বর্ণিত হয়নি। কথা বুঝতে পারছেন? হাদিসের মধ্যে নির্দিষ্টভাবে কোনো দোয়া বর্ণিত হয়নি, এই জন্য আমি আপনাকে রিফার করতে পারবো না যে এই হাদিসে দোয়াটা আছে। তবে কেউ যদি দোয়া পড়তে চায় তো তাকে নিষেধ করা যাবে না। দোয়া করতে বলেছেন কে? আল্লাহ। যখন ওই আল্লাহ তাআলা বলছেন সূরা মুমিন আয়াত নম্বর 60, 60 নম্বর আয়াত, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে, আল্লাহ বলছেন বান্দা তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। মুসলমান আপনাকে বলতে চাই, দোয়া করতে বলেছেন কে? আল্লাহ। দোয়া করার ফজিলত বয়ান করেছেন কে? আল্লাহ। মুসলমান এই জন্য দোয়া করতে পারে, নিষেধ নাই। তবে কোন বলেন যে হুজুর যাকে হাদিসে বর্ণিত আছে, তো হাদিসে কোন দোয়া পড়তে হবে এটা লিপিবদ্ধ নাই, এটা হাদিসের মধ্যে লিপিবদ্ধ নাই। এই জন্য ভাই খেজুরের ডালটা লাগাবেন। আচ্ছা মুসলমান আপনাকে বলতে চাই, আরেকজন প্রশ্ন করেছিলেন যে মিনহা খলাকনাকুম পড়া যাবে কিনা। মুসলমান আপনাকে বলতে চাই, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা নিয়ে অনেকগুলো মানুষ ঝামেলা করছে এখন ইদানিং, করে কি করে না? আচ্ছা, যারা ঝামেলা করছে এতদিন তারা কি করছিল?
এই জোরে বলুন না, তারা পড়ছিল কি পড়ছিল এই দোয়া? এই বলুন না, বলুন না, পড়ছিল না? এই দোয়াটাই পড়ছিল। 1400 বছর 1500 বছর অতিবাহিত হয়ে গেল। 1500 বছরে এই ফারাজি ওয়াহাবিদের কোন মৌলবি খুঁজে পেল না যে এইটা পড়া যাবে না। হ্যাঁ, এখন নতুন নতুন করে ঘুষখোর মৌলবি এসে বলছে এই দোয়া পড়া যাবে না। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, নতুন নতুন যারা বলছে, নতুন নতুন যারা বলছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পড়া যাবে না, এই দোয়া পড়লে নাজায়েজ হবে, এই দোয়া পড়লে বিদআত হবে। আচ্ছা, আমি আপনাকে এই প্রসঙ্গে একটা ওয়াজ শুনিয়ে দিচ্ছি ওয়াহাবিদের, শোনাবো? হ্যাঁ, ওয়াহাবিরা কি বলে যায়?
কবরে রাখতেছি, মায়েতকে কবরে রাখতেছি, মায়েতকে কবরে রেখে যখন মাটি দিচ্ছি তখন আমরা পড়ছি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর কোন দলিল পৃথিবীর বুকে একটা সহিহ হাদিসেও নাই, জয়ীফ হাদিসেও নাই, জাল হাদিসেও নাই। হুজুর তৈরি করে রেখেছে সমাজে, হুজুর সমাজে তৈরি করে রেখেছে।
কি বলছে এই যে বক্তা আপনার? হ্যাঁ, কথা বুঝতে পারছেন? এই বক্তাগুলোর ওয়াজ শুনে দেখেন, এই বক্তাগুলোর ওয়াজ শুনে বলছে মাইয়েতকে কবরে রাখতেছি, সেই সময় আমরা পড়ছি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর কোন দলিল একটা সহিহ হাদিসেও নাই, জয়ীফ হাদিসেও নাই, জাল হাদিসেও নাই। বললো কি বললো না? হ্যাঁ, তার মানে এটাকে বন্ধ করতে বলছে না চালু করতে? হ্যাঁ, বন্ধ করতে বলছে। এই আপনার বক্তাদের এই ডুপ্লিকেট, এরা হলো ডুপ্লিকেট বক্তা। এই ডুপ্লিকেট বক্তাদের বক্তৃতা শুনে আপনারা মনে করছেন না ঠিকই তো বলছে জি, হাদিসে নাই তো পড়বো কেন? কথা বুঝতে পারছেন না? হাদিসে নাই তো পড়বো কেন? আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করি তো ভাই, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এর যদি দলিল খুঁজতে হয় তো কোথায় খুঁজবো ভাই? বাল্যপাঠে গিয়ে দলিল খুঁজবো? না বলুন না, বাল্যপাঠ বুঝেন না আপনারা? বাল্যপাঠ কি বলুন তো? এই বাংলা আলে ক খ পড়েননি আপনি? তো বাল্যকালে যে বাল্য পাঠ পড়া হয় বাপ, তো বর্ণ পরিচয় ওই বাল্য পাঠে লেখা আছে মিনহা খালাকনাকুম। হানা বলুন বাপ, কেউ যদি মিনহা খালাকনাকুম দলিল বাল্য পাঠে খুঁজে পাবে না, মাধ্যমিক পাশের কেতাবে খুঁজলে পাবে, বিএ পাশের কেতাবে খুঁজলে পাবে, মেডিকেল সায়েন্সের কেতাবে খুঁজলে পাবে। কেউ যদি মাদ্রাসায় গিয়েছে কিন্তু গোটা রাত খালি ডাব চুরি করছে, বলুন তো, গোটা গোটা রাত ডাব চুরি করছে, পড়াশোনা কিছুই করেনি। আচ্ছা, ওই ব্যক্তি কি আপনার এই দলিল পাবে? এ কিভাবে ও ডাব চুরির দলিল পাবে?
কিসের ডাব চুরি? কেউ কেউ আপনার এই আপনার বাঙ্গাল বাদ দিয়ে চলে গেল আপনার রাজস্থানে। হ্যাঁ, আপনার রাজস্থানে গিয়ে বা ওই আপনার বাহিরে গিয়ে গোটা গোটা রাত মাছ চুরি করে বেড়াচ্ছে। কি চুরি করছে ভাই? মাছ, মাছ। তো ওই মাছ চুরি করতে গেলে মিনহা খলাকনাকুম পাওয়া যাবে? মিনহা খলাকনাকুম যদি ঘুরতে হয় তাহলে উঁচু করে, নিয়ত ভালো করে নবীর হাদিস পড়তে হবে, নবীর চরিত্র দেখতে হবে, নবীর ব্যবহার দেখতে হবে, নবীর সিরাত পড়তে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সেই হাদিসগুলো পড়তে হবে, তারপরেই তো পাওয়া যাবে যে হাদিসে আছে কি নাই। আসুন না একটা হাদিস শোনাই, একটা হাদিস শোনাই। 1 লাখ 2 লাখ না রে বাপ, প্রায় 10 লাখ হাদিসের হাফিজ ইমাম আহমদ বিন হাম্বল তার নিজের কিতাব মুসনাদে আহমদের মধ্যে হাদিস নাম্বার 22187-এর মধ্যে তিনি একটি হাদিস নিয়ে এসেছেন। হাদিসটা হলো এইভাবে, আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস। আবু উমামা বলছেন যে লাম্মা উদিয়াত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ফিল কবরি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ আবু উমামা একজন সাহাবী, তিনি বলছেন আমার নবী আপনার নবী নিজ কন্যা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন মাটি দিতে গেলেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রেখে দেওয়া হলো, কবরে রাখার পরে আমার নবী আপনার নবী আপনার মাটি দেওয়ার সময় পড়ছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার নবী মাটি দেওয়ার সময় এই মিনহা খলাকনাকুম পড়েছেন কি পড়েননি? এবং পড়েছেন কি বলেননি? হাদিসে আছে কি নাই? কিন্তু এই বক্তা বলছে সহিহ হাদিসেও নাই, জয়ীফ হাদিসেও নাই, জাল হাদিসেও নাই। তো তুমি কোন হাদিস পড়েছো? সহিহ হাদিসেও তো পড়োনি, জয়ীফ হাদিসেও পড়োনি, জাল হাদিসেও পড়েনি, তার মানে এই ব্যক্তি হাদিসই পড়েনি। হাদিস পড়লে না পাবে? হ্যাঁ, হাদিস পড়লে তো পাবে। এ চটি বই পড়ে বক্তৃতা করছে, কথা বুঝতে পারছেন? চটি বই পড়ে বক্তৃতা করছে, পাবে? মুসলমান আপনারা মাটি দেন কয়বার? তিনবার। কয়বার? দোয়াটা পড়েন, একবার বলেন মিনহা খলাকনাকুম, আরেকবার বলেন ওয়া ফিহা নুঈদুকুম, তৃতীয়বার মাটি দেওয়ার সময় বলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মুসলমান আমার নবী কয়বার দিয়েছেন, হাদিসে আছে কি নাই? এদেরই একজন ইমাম, ইমাম ইবনে কাসির, তার নিজের কিতাব তাফসীর ইবনে কাসিরের মধ্যে, এই তাফসীর ইবনে কাসিরটা আহলে হাদিসরাও পড়ছে, দেওবন্দিরাও পড়ছে, জামাত ইসলামীরাও পড়ে, আপনার সুন্নিরাও পড়ে, সবাই পড়ে, সবাই গ্রহণযোগ্য মনে করে, সবাই এটার উপর ফতোয়া দেয়, সবাই এটাকে অনুসরণ করে। তাফসীর ইবনে কাসির জিলদ নাম্বার 5, 5 নাম্বার খণ্ড, পৃষ্ঠা নাম্বার 299 এর মধ্যে স্পষ্ট ভাষায় হাদিসটি লিপিবদ্ধ আছে এইভাবে। কি হাদিস? হাদিস লিপিবদ্ধ আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারা জানাজাতান, নবীজি এক সাহাবীর আপনার জানাজায় অংশগ্রহণ করলেন। নবীজি একটা সাহাবীর জানাজায় অংশগ্রহণ করলেন। জানাজা অংশগ্রহণ করার পরে লাম্মা উদিয়াল মাইয়িতু ফিল কাবরে, যখন ওই সাহাবীকে কবরের মধ্যে রেখে দেওয়া হলো, ফা কাবাজা কাবজাতাম মিনাত তুরাব, ফা আখাযা কাবজাতাম মিনাত তুরাব, নবীজি এক মুষ্টি মাটি নিলেন, ফা আলকাহা ফিহা, ওই মাটিটাকে কবরের উপর রেখে দিলেন। মিনহা খলাকনাকুম, নবীজি ওই মাটিটা কবরের উপর রেখে পাঠ করলেন মিনহা খলাকনাকুম। সুম্মা আখাযা উখরা ফাকালা ওয়া ফিহা নুঈদুকুম, অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক মুষ্টি মাটি নিলেন, মাটি নিয়ে সেটাকে কবরের উপর রেখে পাঠ করলেন ওয়া ফিহা নুঈদুকুম। সুম্মা আখাযা উখরা ফাকালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক মুষ্টি মাটি নিয়ে কবরের উপর রাখলেন আর পাঠ করলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলুন তো ভাই, আমার নবী আপনার নবী এই দোয়াটি পাঠ করেছেন কি করেননি? জোরে বলেন, পাঠ করেছেন কি করেননি? মুসলমান কয়বার পাঠ করেছেন? একবার না তিনবারে? তিনবার। মাটি কয়বার দিয়েছেন? একবার না তিনবার? মুসলমান, এরপরে কোন মানুষ যদি বলে এই দোয়া পাঠ করা যাবে না, এই ব্যক্তিকে সাপোর্ট করা যাবে? সাপোর্ট করা যাবে না। যে বলবে বেদাত, এই দোয়া পাঠ করা বেদাত, এ নিজেই বেদাতি হবে কিনা? আর এই বক্তা বলছে এটা হাদিসে নাই, না সহিহ হাদিসে, না জয়ীফ হাদিসে, না জাল হাদিসে। মুসলমান, হাদিসে আছে কি নাই? আরে নবী যেটা করেছেন সেটাই তো হাদিস। এটা কোন কাকে হাদিস বলে? এরা নিজের মৌলবীর কর্মকে হাদিস বলে নাকি? মুসলমান, আপনাকে বলতে চাই, নিজের মাস্টারের কথা আপনার হাদিস নয়, নিজের মাস্টারের কর্ম হাদিস নয়, আমার নবীর কর্ম, আমার নবীর কথাটাই হলো হাদিস। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা চলছে, আগামীতেও চলবে কি চলবে না?
চলবে।
মুসলমান, আপনার বলুন তো, আমার বক্তৃতাতে দলিল পেলেন কি পেলেন না ভাই? হ্যাঁ বলুন, দলিল পেলেন না দালালি?
পেলেন। দলিল।
সুন্নিরা দলিল দেয় না দালালি করে?
দলিল দেয়।
দলিল দেয়, দালালি করে না। কিন্তু তারপর আপনাদের মনে একটু করে সন্দেহ হয়ে যায়, হুজুর এটার দলিল আছে কি নাই, এটার দলিল আছে কি নাই। মুসলমান, এই জন্য আমার এই লাইফে আমি প্রায় 40 খানার মতো বই লিপিবদ্ধ করে দিয়েছি। আজকে মাত্র একটা বই নিয়ে এসেছি, দু চারটা মানুষ নেবেন, বেশি মানুষকে দিতে পারবো না। দু চারটা মানুষ আসবেন, এই বইটি আপনারা নিতে হবে। মুসলমান, আমাদের কাছে হাতিয়ার নাই বলে আজকে অনেকগুলো মানুষ সুযোগ পায়। এই বইটির নাম হলো হাদিস এবং মুহাদ্দিসের দৃষ্টিতে তারাবিহের রাকাত সংখ্যা কত। কয়েকদিন পরে রমজান মাস আসছে, রমজান মাসে তারাবির নামাজ আপনারা কত রাকাত পড়েন ভাই?
20 রাকাত। কেউ কেউ পড়ছে কত? 8 রাকাত। কেউ বলছে 20 রাকাত পড়ার কোনো দলিল নাই, 8 রাকাত পড়ার দলিল আছে। আমি আপনাকে বলবো, এখানে আমি প্রমাণ করেছি নবীর সুন্নত হলো 20 রাকাত তারাবি, সাহাবীর সুন্নত হলো 20 রাকাত তারাবি, তাবেঈনদের সুন্নত হলো 20 রাকাত তারাবি, তবে তাবেঈনদের সুন্নত হলো 20 রাকাত তারাবি, 5 4 ইমামের সুন্নত হলো 20 রাকাত তারাবি, 6 আপনার সিআই সিত্তার তরিকা হলো 20 রাকাত তারাবি। খাজা গরিব নওয়াজ কত রাকাত নামাজ পড়েছেন তারাবির এই আপনার কিতাবে লিপিবদ্ধ আছে। ইভেন বড় বড় আহলে হাদিসদের কিতাবেরও রেফারেন্স দিয়ে 20 রাকাত তারাবিকে প্রমাণ করেছি। মুসলমান কিতাবটি নেবেন, কিতাবটি নেবেন, কিতাবটি নেবেন। মুসলমান শিক্ষিত মানুষ কিতাবটি নিজে পড়বেন, যদি নিজে না পারেন কোন ওয়াহাবি যদি বলে 20 রাকাত তারাবি পড়া যাবে না, 8 রাকাতই পড়তে হবে, তাকে বইটা দিয়ে বইটা আপনি পড়তে বলবেন। বইটার দাম মাত্র হলো 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। এক একটা করে বই নেবেন আর চলে যাবেন। মুসলমান আমার এই মনে হয় আগে চলে আসো, হ্যাঁ আগে এই যে আপনার একটু নিয়ে যাবেন দু চারজন লোক, এই যে আপনার 50 টাকা করে বইটা নিয়ে যাবেন, দলিল রাখবেন। আজকে আমাদের কাছে দলিল নাই বলে, কেতাব নাই বলে আমাদের অনেকগুলো সমস্যা হয়। এই সমস্যা যেন না হয় এই জন্য আপনাকে বলবো যে আপনারা কেতাবগুলো পড়বেন, নিজের আপনার পড়বেন, নিজের বন্ধু বান্ধবকে পড়বেন, যা পাবেন মুসলমান। আচ্ছা হবে না এই বন্ধুরা, এই ওই শিক্ষিত মানুষ, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, সবাই একটা করে কেতাব নিন না, আপনাদের কেতাব কাছে কেতাব থাকবে, দলিল দেখাতে পারবেন। হয়তো আজকে ওয়াজ হলো, 2 দিন পর ওয়াজটা বন্ধ হতে পারে। তাই ভাই আপনাদের বলতে চাই, এই তারাবির একটা হবে না আর মাত্র 50 টাকা করে। আর যদি 50 টাকা না পান, 50 টাকা না পান মুসলমান আপনাকে বলতে চাই, তিনটা নিয়ে যান, 100 টাকা দিয়ে দেবো। তিনটা, তিনজন মিলে 100 টাকা দিন আর তিনটা নিয়ে যান। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ আপনার নিয়ে যান, নিয়ে যান, দরকার আছে, বইগুলোর দরকার আছে। দলিল আর দলিল, কত নাম্বার হাদিস, কত নাম্বার পৃষ্ঠা, হাদিসটা সহিহ না সহিহ, সব উল্লেখ করে দিয়েছি, সব উল্লেখ করে। আমি কিছুদিন আগে মুফতি জাহাঙ্গীর সাহেব আপনার এলাকায় থাকে, মুফতি জাহাঙ্গীর রেজভী সাহেব, ওই মুফতি জাহাঙ্গীর রেজভী সাহেব কিছুদিন আগে আমার একটি বই ছাপিয়েছিলেন, শবে বারাত পালন বৈধ কিনা। মাত্র 4-5 দিনের মধ্যে বইটি শেষ হয়ে গেছে। মুসলমান আপনাকে বলতে চাই, এই জন্য 50 টাকা করে দিয়ে একটা বই রাখবেন, গোটা জীবন আপনাকে কেউ সুদরা বা বিগড়াতে পারবে না, আপনাকে 8 রেখাতের দলিল বলতে পারবে না। মুসলমান 10 20 রেখাতের দলিল আছে, 20 রেখাতের দলিল থাকবে। 20 রেখাতি তারাবি নবীর সুন্নত, 20 রেখাতি তারাবি হলো আমার সাহাবীদের সুন্নত। এই জন্য এই তারাবির 20 রাকাতের তারাবির দলিলটা নিয়ে যাও। আর নাই কেতাব? হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ফোন পে দিয়ে দেন, ওনাকে ফোন পে দিয়ে দেন। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। একটু কিতাবগুলো নিয়ে যান বাবা, তিনটে কিতাব নিয়ে যান আর আপনি 100 টাকায় নিয়ে চলে যান। মুসলমান আপনাকে বলতে চাই, হ্যাঁ কিতাব দরকার আছে, আপনার এলাকায় দরকার আছে বলে এই কম দামে দিয়ে দিচ্ছি, না হলে 150 টাকার নিচে আমি কোথাও দিই না। মুসলমান আপনাকে বলতে চাই, একটু কিতাবগুলো নিয়ে নেবেন, কিতাবগুলো নিয়ে নেবেন। আসি আজকের আলোচনা আর আগে না বাড়িয়ে আমি আমার বক্তৃতা এখানেই ইতি টানছি। বক্তৃতার মাঝে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা প্রার্থী। আর কোরআন এবং হাদিসে যদি কোনো ব্যক্তি কোরআন হাদিসের মধ্যে যদি কোনো রকম ত্রুটি করি তাহলে তওবা পড়তেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন যেই বন্ধুরা আহলে হাদিস দেওবন্দি ভাইদের সঙ্গে মিলামেশা করেন, আপনাদের আহলে হাদিস ভাই ও খুব পটর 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 করে আমাদেরই দলিল বেশি, আমাদের বলেছি, ওকে বইগুলো নিয়ে একটু দিবেন, তিনটা তিনটা দিয়ে দেন, তিনটা 100 টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ 50 টাকা থেকে ওই আহলে হাদিসদেরকে নাম্বার আছে, নাম্বার ওখানে আছে। হ্যাঁ হ্যাঁ ফোন পে আছে, ফোন পে মনে আছে। এই ফোন পে নাই আপনার কাছে? হ্যাঁ ফোন পে মেরে নাও। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। যাই হোক ভাই, আলোচনা অনেক হয়েছে। এইদিকে কি কিয়াম করতে কি সমস্যা আছে ভাই? হ্যাঁ কিয়াম যদি কারো কোমরে স্ক্রু ঢিল থাকে ও বসেই থাকবে। কিয়াম ছাড়িনি, আগামী তো ছাড়বো, ছাড়বো, দুনিয়া ছাড়ছি ছাড়ো, কিন্তু আমরা ছাড়বো না। বলছে দলিল নাই, তোমাকে দলিল দিয়ে মাটি দিতে পারবো, এতগুলো দলিল আছে। মুসলমান কিয়ামের দলিল নাই, দলিল নাই, তুমি করো না, করো না। নবীকে সালাম দেওয়া যাবে না নাকি? দাঁড়িয়ে সবাই আমরা একটু সালাম পড়ি, ইয়া নবী সালাম আলাইকা।